আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবার চলে এসেছি Borna's Yummy Treats থেকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মেয়োনিজ। আর এই মেয়োনিজটা এত মজা হয় যে আমি যখন থেকে বানানো শিখেছি এরপরে আর আমি কখনো বাইরে থেকে কিনে খাইনি। আশা করছি আপনারাও যদি বানানো শিখে যান তাহলে আর কখনই বাইরে থেকে কিনে খাবেন না। চলুন তাহলে আজকে কীভাবে আমি মেয়োনিজটা তৈরি করছি দেখে নিই। আমি এখানে প্রথমেই চারটা ডিম নিয়েছি। আজকে আমি চারটা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে দেখাবো। আপনারা ইচ্ছে করলে দুইটা ডিম দিয়েও তৈরি করতে পারেন, এর অর্ধেক মেজারমেন্টে তৈরি করে নিতে পারেন। এখানে আমি চারটা ডিমের মধ্যে হাফ চা চামচের একটু বেশি লবণ আমি এখানে দিয়েছি, আর গোলমরিচ দিয়ে দিয়েছি এক চা চামচ, গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ, চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখানে আমি লেবুর রস এক চা চামচ ব্যবহার করেছি, পরে আমি আরেক চামচ দিয়েছি, মোট দুই চা চামচ লেবু ব্যবহার করেছি লেবুর রস। আর এখানে আমি সব মিশ্রণ একসাথে একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করার জন্য দিয়ে দিলাম। আর ব্লেন্ডারের ঢাকনাটা উপরের অংশটা খুলে রেখেছি তেলটা দিতে যেন সুবিধা হয় সেজন্য। আপনারা এভাবে যদি ঢাকনাটা খোলা যায় তাহলে খুলে নেবেন, তাহলে তেলটা দিতে সুবিধা হবে। কারণ মেয়োনিজের মধ্যে একবার কখনো তেল দেওয়া যাবে না, বারবার দিতে হবে। তো এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি প্রথমে মিশ্রণগুলো ভালো করে। তারপরে আমি এক কাপ তেল এখানে নিয়ে প্রথমে একটু একটু করে দিব। তারপরে আমি আরও এক কাপ তেল নিয়ে দিব। মোট আমি এখানে দেড় কাপ তেল ব্যবহার করেছি চারটা ডিমে। আর আপনারা যদি দুইটা ডিম ব্যবহার করেন তাহলে পৌনে এক কাপ তেল ব্যবহার করতে হবে। তো এখন বারবার আমি কয়েকবার তেল দিয়েছি আর ব্লেন্ডার করেছি, তেল দিয়েছি আর ব্লেন্ডার করেছি, এভাবে আমার মেয়োনিজটা তৈরি হয়ে গেছে। আর আপনারা এখানে আরেকটি কথা, লেবু ব্যবহার না করলে আপনারা এখানে সাদা সিল্কাটা ব্যবহার করবেন। যদি লেবু না ব্যবহার করেন তাহলে সাদা সিল্কাটা ব্যবহার করবেন। আর এখানে আমার মেয়োনিজটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্ট, কতটা মানে ইয়ামি দেখতে আমার এই মেয়োনিজটা তৈরি হয়ে গেছে। আর আমি একটু নরম অবস্থাতে নামিয়েছি, কারণ ফ্রিজে রাখার পরে কিন্তু নর্মাল ফ্রিজে রাখার পরে একটু ঘন হয়ে যায় বেশি, তাই একটু লিকুইড অবস্থাতে আমি নামিয়ে ফেলেছি। আমার পারফেক্ট এই মেয়োনিজটা তৈরি হয়ে গেছে। আপনাদের যদি আমার এই ছোট ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।